নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব বিস্কুট। বাড়িতে যদি অতিথি আসে, আপনি যদি চা বসিয়ে দিয়ে এই বিস্কুট তৈরি করতে চান, তাহলে কিন্তু চায়ের আগে এই বিস্কুট তৈরি হয়ে যাবে। বিস্কুট তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি গমের আটা, নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। যতটা আমি ময়দা নিয়েছি ঠিক তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি সুজি। নিয়ে নিচ্ছি এক মালা কুড়ানো নারকেল, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি এক চিমটি খাওয়ার সোডা, নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে নিচ্ছি অল্প কালো জিরে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এরকম নরম করে আমি আটা মেখে নিয়েছি। এখন আমি বিস্কুটের শেপে তৈরি করে নেব। আমি এরকম শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্যরকম করেও তৈরি করে নিতে পারেন। খুব অল্প সময়ে এই বিস্কুট তৈরি করা যায়। আর চা বসিয়েও কিন্তু আপনারা এরকম বিস্কুট তৈরি করে নিতে পারবেন। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেল গরম হয়ে গেছে, বিস্কুট ভেজে নেব। বিস্কুট কড়াই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে রাখতে হবে, তারপরে লোতে দিয়ে একটু সময় দিয়ে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ ভাজার জন্য উল্টে দিচ্ছি। আর বিস্কুটের গাটা কিন্তু ফেটে ফেটে গেছে আর ফুলে ডবল হয়েছে। আমার এখানে বিস্কুট ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নেব।
মাত্র 20 মিনিটে কিন্তু আপনারা এত সুন্দর বিস্কুট তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা আর মুচমুচে বাজারের মতো বিস্কুট তৈরি হয়ে গেছে। আজকে আমার বিস্কুট তৈরি করার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা কমেন্ট করবেন কেমন লেগেছে, আর একটা লাইক করবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব সুন্দর হয়েছে কাকিমা।